নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো সকলকেই প্রথমেই শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানালাম। তো দূরে থেকে হোক কাছে থেকে হোক, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকেই বলে নিই যে আজ কিন্তু আমি কোনো blogvdo দিচ্ছি না। তো আজ কি ভিডিও দেব, তো হ্যাঁ, সেটা জানার জন্য আমার সঙ্গে তো তোমাদের থাকতেই হবে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের কি ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে মানে বেশি কথা না বাড়িয়ে সেটাই তোমাদের দেখাই। তো আমি মানে একটা কথা তোমাদের আগের থেকেই বলে নিই যে আমি খুবই সাধারণ ঘরের গৃহবধূ। তোমরা সকলেই জেনে থাকবে আমার ভিডিও যারা যারা দেখেছো আর যারা যারা প্রতিদিন দেখো। তো আমি কিন্তু মানে খুব যে বড় ধনী ব্যক্তি বা কিছু সেই সমস্ত কিছুই না, তো খুবই সাধারণ ঘরের গৃহবধূ। তো আমার goldcollection তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা কেউ মানে ভিডিওটা দেখে কেউ কিন্তু কোনো ব্যঙ্গ বা কোনো খারাপ বক্তব্য করো না। তোমরা আমার যা আছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার তো বেশি কিছু নেই, আমার অল্প কিছু গয়না। তো তোমরা সকলেই জেনে থাকবে তোমাদের দাদাভাই কি চাকরি করে আর আমি কেমন ঘরের বউ, সেটা বারে বারে বলার প্রয়োজন নেই। তো আমার খুবই সামান্য গয়না রয়েছে, goldcollection. তো আমার কিছু বন্ধুরা বলেছে যে এই ভিডিওটা শেয়ার করতে। আমি তো সব রকম ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই বলো, দেখো আমাকে কেমন লাগছে। আজকে একটুখানি সাজুগুজু করে শাড়ি পরে তোমাদের সামনে এলাম। আর পিছনটা দেখেছো কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে আমি স্টুডিওতে বসে আছি। তো বন্ধু মানে তোমরা যেটা ভেবেছো সেটাই। আমি দেখো ঘরটাকে একটু স্টুডিও মতন বানিয়ে নিয়েছি। তো যাই হোক, তো চলো, আমার গয়নাগাটি বলতে তেমন কিছুই নেই। আমার গয়নাগাটি আজকে যা আছে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি আছে পুরোটা তোমরা দেখতে পারবে। তো তার জন্য তোমাদের মানে আমার সঙ্গে আজকে কিছুক্ষণ সময় কাটাতে হবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে নিই। তো প্রথমেই দেখাই আমার হাতে যে এই যে দেখো, এই যে শাখা বাঁধানো রয়েছে, পাতের শাখা বাঁধানো। তো সবার প্রথম আমি এই পাতের শাখা বাঁধানোটা করেছিলাম। হুম, এটা আমার এই যে সব সময় পরার জন্য। তো দেখো, আমি তো তোমাদের একটু কাছের থেকে দেখিয়ে নিই এটা। দেখো, দেখতে পাচ্ছ? খুবই সাধারণ, খুব বেশি সোনা দিয়ে না। তো এটা আমি সব সময় ইউজ করার জন্যই করেছিলাম। তো
চলো হাতের শাখাটাও তোমাদের একটু ভালো করে ডিজাইনটা দেখিয়ে নিই।
দেখতে পাচ্ছ এটা পাতের শাখা। তোমাদেরকে একটাই দেখিয়ে নিই, কারণ আমার এক হাতে তো ক্যামেরা রয়েছে, তোমরা বুঝতেই পারছো।
চলো, আর আমার আছে আর এই যে পলা বাঁধানো। তো অনেক কষ্টে বন্ধুরা একটু একটু করে এই গয়নাগাটিগুলো বানিয়েছি। তোমাদের দাদা ভাই কি কাজ করে তোমরা তো জানো, তো আমাকে এগুলো বানিয়ে দিয়েছে। আর কিছু কিছু জিনিস, ছোট্ট ছোট্ট কিছু জিনিস আমিও তৈরি করেছি নিজের প্রচেষ্টায়। তোমরা তো জানো আমি টিউশন পড়াই। আর তারপর আমাদের বাড়িতে যখন কারখানা ছিল তো তখন এক একটা করে জিনিস করেছিলাম। এখন আর সেইভাবে কিছুই বানানো হয় না অনেক দিন আগের থেকেই। তো চলো একটু ভালো করে তোমরা দেখে নাও ডিজাইনটা। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? তো চলো,
তোমাদের কাছের থেকে একটু ডিজাইনটা দেখিয়ে নিই। দেখো খুবই অল্প সোনার মধ্যে।
এটাই আমার পলা বাঁধানো। আর আমার আর একটা শাখা বাঁধানো রয়েছে, দেখো। আমি এই পাতের শাখাটা বাঁধানোর পর তো ভাবলাম যে এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছিল। তো তখন আমার বাড়িতে কারখানা ছিল বন্ধুরা। তো দেখো ডিজাইনটা তোমরা,
এই যে দেখো, এই যে প্রথমে কিছুটা ফুল, মানে কিছুটা পাত, আর এই যে ফুল দেখতে পাচ্ছ, আবার কিছু পেঁচানো পেঁচানো ডিজাইন রয়েছে, আর এই পাশে পাত। এই হচ্ছে আমার শাখা বাঁধানো। এটা আমার খুব শখের শাখা বাঁধানো বলতে পারো। আমার এই শাখাটা একটু ফাটল ধরেছে, তাই আমি সবসময় পরি না। দেখেছো তোমরা, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ফাটল ধরেছে। তো আমি এটা আমার নতুন শাখার পরে বাঁধিয়ে নেব। আমি যেসব জিনিস করেছি বড় কষ্টে, তো এই জিনিসগুলো আমি কোনোদিনও ভাঙবো না। আমি আবার নতুন শাখার পরে বাঁধিয়ে নেব এটা।
এটাই হচ্ছে আমার শাখা বাঁধানো। তো কেমন লাগছে জিনিসগুলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি আমার যে খুব হাইফাই ঘরে বিয়ে হয়েছে সেটাও তোমরা জানো তা না, আমি খুবই সাধারণ ঘরের বউ, বারে বারে একটা কথাই বলছি। আর তোমরা কিন্তু এটা নিয়ে কেউ ব্যঙ্গ করো না, কোনো খারাপ কটূক্তি করো না, আমার খুব খারাপ লাগবে তাহলে। হুম, তো আমার যা আছে আমি তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, আর আজ কিন্তু এটাও শেয়ার করলাম। হুম, তো দেখো এইটা হচ্ছে আমার কানের দুল, মানে এটা হচ্ছে আমার বিয়ের কানের দুল বলতে পারো। তো এটা আমার মা বাবা আমাকে বিয়ের সময় দিয়েছিল। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, জানো তো, আমার খুব ভালো লাগে এই ডিজাইনটা, আমি নিজেই পছন্দ করেছিলাম, খুব সুন্দর। দেখো তোমরা, এখানে কিন্তু পাথর বসানো রয়েছে ভিতরে, আর ডিজাইনটা দেখো কি সুন্দর, দেখেছো?
তো বন্ধুরা দেখো আমার এই যে বিয়ের কানেরটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। খুবই সূক্ষ্ম ডিজাইন, হুম, খুব সুন্দর ডিজাইনটা দেখেছো? তো আমার বড় শখের কানের এটা বলতে পারো।
খুব সুন্দর না বলো? আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি আমার মানে আমার মা বাবা খুব কষ্ট করে দিয়েছিল, তো আমি রেখে দিয়েছি খুব যত্ন করে। মানে আমি পরি, খুব কম পরি, তোমাদের একটু পরে দেখাই আমি। দেখো আমি একটু পরে দেখাই, দাঁড়াও। আমার খুবই সামান্য কিন্তু সোনার জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু কেউ কোনো বাজে কথা লিখো না প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে দেখো, আর ভালো না লাগলেও দেখো, আমার পাশে থেকো তোমরা। ভিডিওটা ভালো লাগলেও সাপোর্ট করো, আর ভালো না লাগলেও কিন্তু সাপোর্ট করতে হবে তোমাদের, পুরোটাই তোমাদের হাতে। তো দেখো ওকে কেমন লাগছে, দাঁড়াও একটু কাছে গিয়ে দেখ, দেখো ভালো লাগছে না বলো? আমি কি বলবো, তোমরাই বলো ভালো লাগছে কি না। ভালো লাগছে? ভালো লাগছে না? মনার ভালো লাগছে। তো এটা তো হলো। আর আমি সব সময় পরার জন্য একটা ডিজাইন দেখো, একদম রিং কানের। তো এই যে দেখো, একটু ভালো করে তোমাদের দেখিয়ে নিই কাছের থেকে। এটা আমি মানে আমি না ভারী কানের পরতে পারি না সব সময়, তো এটা আমি মানে এটা আমার প্রথমে ছিল, বাড়ি পরার জন্য করে নিয়েছিলাম। তো তারপরে আমার মামনিকে বলেছিলাম পরতে, তো ও পরতে চায় না। দেখো এই যে আমার রিং, রিংয়ের মধ্যে এই পরে পরে এই যে ঝুমকোটা দেখতে পাচ্ছ তোমরা, ঘন্টিটা, তো এটা আমি পরে বানিয়ে নিয়েছিলাম। আস্তে আস্তে তো গরিবের মানে গরিবের ঘরের জিনিস তো আস্তে আস্তেই হয় বলো, একটু একটু করেই তো তৈরি করে। ভালো লাগছে না বলো ডিজাইনটা? আমার খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে বেশ এটা পরি, এটা পরি মাঝে মাঝে।
খুব সুন্দর ডিজাইনটা দেখো, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, খুব সুন্দর ডিজাইনটা।
একটু ভালো করে তোমাদের দেখিয়ে নিই, এবার তোমরা ভালো করে বুঝতে পারবে জিনিসগুলো, দেখেছ? আর ঝুমকোটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখো ঘন্টি মতন, দেখেছ? খুব ভালো করে তোমাদের দেখিয়ে নিলাম।
তো বলো কমেন্ট করে তোমরা কেমন লাগছে জিনিসগুলো। আর এইটুকু সোনার জিনিস তাও আবার কেউ শেয়ার করে বলো তো? তাও আমি করছি, কারণ আমার এক বন্ধু আমাকে বলেছে যে তোমার শাড়ি একটা ভিডিও বানাও শাড়ি দিয়ে, তোমার সোনার জিনিস, তোমার রূপোর জিনিস। তো আমি সবটাই <coughs> কাশি মানে ঠান্ডা লেগেছে, কাশিটা কমছেই না জানো তো বন্ধুরা। আর এই যে দেখো এই কানেরটা হচ্ছে সুই ধাগা কানের। তো তোমরা সবাই দেখেছো, আমি মাঝে মাঝে আমি ভিডিওতে পড়ি। তো দেখো ডিজাইনটা দেখেছো, এটা সব সময় পরার জন্য আমি পরে বানিয়েছিলাম, এটা আমি টিউশন করে এটা আমি নিজেই কিন্তু বানিয়েছিলাম। এই এই তোমার দাদা ভাইয়ের কাছ থেকে, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে একটু টাকা নিইনি এটার জন্য আমি, তো এটা আমি নিজেই করেছিলাম এটা। আর ওই যে পলা বাঁধানোটা দেখলে ওটাও আমি টিউশন করেই করেছি। তো একটু একটু করেই তো করতে হয় তাই না, বারে বারে আর একটা কথা কি বলবো।
এটাও একটু ভালো করে দেখিয়ে নিই। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা ডিজাইনটা? এই চেনটা কিন্তু পুরোটাই পাক চেন, আর আমাকে এই পাক চেনটা করে দিয়েছিল বলেই মানে নতুনত্ব ডিজাইনটা বলতে পারো। আর এর জন্যেই না আমার কানের ছিদ্রটা বললাম না বড় হয়ে গেছে। তোমরা যদি কেউ বানাও তো এই রকম পাক চেন করবে না, তোমরা গোল চেন করবে। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখো উপরের ডিজাইনটা খুব সুন্দর। এখান থেকে অনেকে মানে চেন খোলাও যায় অনেকের, তো আমারটা চেন খোলা যাবে না। আমি বোকামি কাজ করেছিলাম প্রথমে, কিন্তু এই টপটা আমার আলাদা ছিল, আর পরে আমি চেন করেছিলাম। আমাকে বলেছিল যে আমি শুধু আলাদা চেন করে দিই, তো ওটাই আমার ভুল হয়ে গেছে। আমি বলেছি না, আমি এটার সঙ্গেই থাকতো। যাই হোক, এটা দেখানো হয়ে গেল। আর একটা জিনিস দেখিয়ে নিই।
তো খুব সুন্দর লাগছে না বলো বন্ধুরা? এই কানেরটা কিন্তু আমি মাঝে মাঝেই পরি, খুব ভালো লাগে। হুম, তো এইটা মানে এতটাই লম্বা চেন, আমি এর থেকেও লম্বা চেন মানে পরে সবাই, কিন্তু আমার বেশি একটা বড় চেন ভালো লাগে না, তো আমি এই চেনটা করেছিলাম, এটাই আমার কাছে মনে হচ্ছে অনেকটা বড়, তাই না? তো এরকম পরলে তো এটাকে এটা নিচে খেলে মানে এটা দোলে, তো ওই জন্য না আমার কানের ছিদ্রটা বড় হয়ে গেছে জানো তো, এটা সবসময় পরতে পরতে, তার জন্য এখন আমি বেশি একটা পরি না এটা। হুম, আর এখন তো ভিডিও বানাই, মাঝে মাঝে একটু অন্যান্য কানের পরতে হয়, তাই জন্য সোনার কানের মানে সবসময় পরি না। তো দেখো এটা হয়ে গেল আমার। কি দেখাবো তোমাদের তাই ভাবছি, আমার লজ্জা লাগছে এটুকু এটুকু জিনিস দেখাতে, তবুও আমার আর বেশি কিছু তো নেই, তো তোমাদের সঙ্গে এটাই আছে, এটাই। দেখো আমার মামনির ছোট্ট দুটো কানের, দেখতে পাচ্ছ রিং। এটা আমার মামনিকে প্রথম কান মানে ফুটিয়ে, কান ফুটিয়ে এই কানেরটা পরিয়ে দিয়েছিলাম প্রথম, দেখতে পাচ্ছ একদম ছোট্ট। এই যে এটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম, আমার যা আছে পুরোটাই তোমাদের দিকে দেখালাম আজকে।
এই যে রিংটা দেখো তোমরা দেখতে পাচ্ছ।
হলো। আর একটা জিনিস বাকি আছে, না একটা না, আমার অনেক জিনিসই বাকি আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটা একটা করে। আচ্ছা এবার এইটা দেখাবো, এটা তো তোমরা দেখেছো অনেকেই, এই যে পলার আংটি, এটা আমার বাবু মানে আমার ছেলে আমাকে ধনতেরাসের দিন এনে দিয়েছিল। তো আমি আবার এটা মানে ওকে বললাম যে আমার লাগবে না, ওর তোর বোনকে এটা ভাইফোঁটা উপলক্ষে গিফট করিস। তো আমার মানে আমার মেয়েকে আমার ছেলে এই পলার আংটিটা দিয়েছে ভাইফোঁটায়, দেখেছ খুব সুন্দর না ডিজাইনটা বলো?
এটা দেখো কাছের থেকে দেখিয়ে নি, দেখতে পাচ্ছ?
তো আমার সোনা বলতে এই আছে বন্ধুরা। হুম, আর ছোট্ট ছোট্ট দুটো নাকের রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে নি, দাঁড়াও, এটার মধ্যে রয়েছে নাকছাবি।
এই দেখো, একটু কাছের থেকে দেখিয়ে নিই, দেখেছো তো? খুব সুন্দর না ডিজাইনটা বলো? আমি রেখে দিয়েছি, আমি খুব একটা আমার পরা হয় না। আমি প্রথমে এনেছিলাম, একটুখানি নাকে দিয়েছিলাম, দিয়ে আর পরা হয়নি, খুলে রেখেছিলাম। কারণ আমার নাকে মনে হচ্ছে এটা বড় বড় লাগছে। তা আমার এই যে সানিয়া মির্জা নাকেরটা আমি সেই কবে কত বছর আগে যখন নতুন বেরিয়েছিল তখন পরেছিলাম এই সানিয়া মির্জাটা, তো এখনও আমার চলছে। আমার এমনিতে আমার জিনিসটা না তো খুব যত্নে থাকে, মানে শাড়ি ব্লাউজ যেটা বলবে, গয়নাগাটি, কসমেটিক জিনিস আমার সব খুব মানে যত্নে থাকে। আমার জিনিস খুব একটা নষ্ট হয় না, জানো তো। এই যে হাতের শাখা পরি জানো তো, আমার হাতের শাখাও বাড়ে না। অনেকের শাখা খুব ঘন ঘন বাড়ে, তো আমার শাখা একদমই বাড়ে না। আমার বিয়ের শাখাও এখনও রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি হয়তো আমি। যাই হোক, এটা গেল একটা নাকছাবি। আর আমি আমার বৌভাতে অনেকগুলো নাকছাবি পেয়েছিলাম জানো তো বন্ধুরা, তো সে আর নেই, কোথায় কোথায় হারিয়ে গেছে নাকি, যত সম্ভব মনে হচ্ছে কাউকে হয়তো গিফট করে দিয়েছিলাম, ঠিক করে রেখে নি, দাঁড়াও, সব ছোটো ছোটো জিনিস তো দেখো। আর এই একটা পাথরের নাকের নাকছাবি, এটা পাথরের নাকছাবি, দেখেছ? এটা কিন্তু সাদা পাথর দেয়া, খুব সুন্দর লাগে পরলে, খুব গ্লেজ দেয় জানো তো, খুব গ্লেজি পাথরটা। এটাও আমি পরেছিলাম, দেখো আমি পরছি, এই যে পরলে এরকম লাগবে। আগে পরতাম, এখন আর এ সমস্ত চলে না, তো রেখে দিয়েছি আমি যত্ন করে, থাক, কখন কোনটা পরবো পরে পরতে পারি, তাই না? এটা যখন আবার নাকছাবিটা যখন ভেঙে টেঙে যাবে তখন এটা পরবো।
নাকেরটা তোমাদের দেখিয়ে নিই। দেখো নাকের ডিজাইনটা দেখতে পাচ্ছ? ডিজাইনটা একটা স্টোনের, হোয়াইট স্টোন।
তো বন্ধুরা এই ছিল আমার আজকের goldcollection, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আমার আর কিছুই গোল্ড কানেকশান নেই সেভাবে, আমার কোনো গলার সেট নেই। তো না নেই বললে ভুল হবে, আমার গলার একটা চেন আমি তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, তো সেই চেনটা না যাই বলো কি তোমরা যেটাই বলো, অভাবে পড়ে হোক বা যেভাবেই হোক, সেই চেনটা আমার বন্ধক রাখতে হয়েছিল। তো চেনটা খুব সুন্দর ডিজাইন জানো তো বন্ধুরা। তো কোনোদিন যদি আমি আনতে পারি তোমাদেরকে আমি দেখাবো, শেয়ার করব। তো পুরোটাই তো শেয়ার করলাম তাই না, ওটা কেন বাদ থাকবে। তো ওই চেনটার গল্পটা একটুখানি তোমাদের বলি। তো আমাদের এই পাশেই সোনার দোকানে তোমাদের দাদাভাই বন্ধক রেখেছিল। তো সেখান থেকে আমার মানে এতটাই তখন আমাদের অবস্থাটা খুবই, কারখানা একদম ডুবে যায়। তো কি বলবো, ব্যবসায় লস হলে যা হয়, আমাদের কারখানা খুব সুন্দর চলতো, খুব মানে জমজমাট ছিল, অনেক মেশিন ছিল আমাদের বাড়িতে। তো সেই সময় এই ঘর দোর করেছিলাম বন্ধুরা। তারপরে বলে না লোকের নজর ভালো না, তো মানুষের নজর লেগে গেছিলো আমাদের পরে। আমরা ঘর দোর করছিলাম, সেগুলো কিছু কিছু মানুষ আছে না, কারোর ভালো কেউ মানে দেখতে পারে না, কারোর ভালো কারোর সহ্য হয় না। তো এইরকম মানুষ আছে অনেকেই। তো সেটা নিজের বলো কি পর বলো, থাকে এরকম, সবার মধ্যেই থাকে। তো কি আর বলবো, সব কথা বলে লাভ নেই। তো একটা কথা আমি বলবো যে মানুষ যতই হিংসা করুক, ভগবানের উপরে কিন্তু কেউ নেই। তুমি যত হিংসা করছো, যত কিছুই আমার ক্ষতি করার চেষ্টা করো না কেন, একমাত্র উপরওয়ালা ভগবান যিনি বসে আছেন, তো তার উপরে তো তুমি কিছু করতে পারবে না, তাই না? আজ তুমি ক্ষতি করছো, কিন্তু আমি যদি ঠিক থাকি, আমি যদি কারোর ক্ষতি না চাই, তো ভগবান আমাকে দেখবে একদিন। এটা আমি একদম বলতে পারি তোমাদের জোর গলায়। আমি কোনোদিন কারোর ক্ষতি চাইনি, আর কারোর কোনোদিন ক্ষতি চাইবও না। আমি যেমন বলছি যে আমার বন্ধুরা আমাকে হেল্প করছে, আমিও আমার বন্ধুদের হেল্প করছি। আমি কোনোদিনও আমার বন্ধুদের ক্ষতি চাইবো না। আমার চ্যানেলটা একমাত্র তোমরা মানে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টেই কিন্তু আমার চ্যানেলটা দাঁড়াতে পারে। আর সেই দিন ভগবানের কাছে বলে রেখেছি যে সেই দিন আমার মানে মনের যত অনেক আশা তো সকলেরই থাকে, তাই না? তো মনের আশাগুলো সেদিন যদি পূরণ করতে পারি করব। আর যেভাবে আছি আমরা ভালো আছি। মনে কষ্ট অনেক আছে, কিন্তু সেটা সবসময় হাসি মুখেই থাকার চেষ্টা করি, সেটা মনের ভিতরেই থাক। সব কথা বলে কি হবে, বলি তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করি, তবে কিছুটা তো শেয়ার করা যায় না, তাই না?
তোমরা তো জানবে। তো যাই হোক বন্ধুরা, আমার খুবই সামান্য সোনার জিনিস তোমাদেরকে আমি আজ শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। আর ও চেনের কথাটা তোমাদের বললাম না, আমি একটা কথা বলতে গিয়ে না যদি অন্য কথায় চলে যাই তো ব্যাস ভুলে গেলাম, ওটার কথা ভুলে গেলাম। তো সেই চেনটা বন্ধক রেখেছিল, তো তখন আমার সে ক্ষমতা ছিল না যে আমি চেনটা ছাড়িয়ে নিয়ে আসবো। তো চেনটা কিন্তু সেই সময় সোনার দাম একটু কমই ছিল, তখন ওই চেনটা আমি এনেছিলাম কুড়ি হাজার টাকায়। আর যখন আমি এটা বন্ধক রাখতে গেছি তখন বলছে এটা পনেরো হাজার টাকা। তো কিচ্ছু করার নেই বন্ধুরা, লোকে বলে না কেনার কেনার সময় পাগল আর বেচার সময় ছাগল। তো ছাগল হতে হয় আমাদের বেচার সময়, যে কোনো জিনিস বিক্রি করার সময় আমাদের ছাগল হতে হয়। বেশি দাম দিয়ে কিনে এটা কম দামে কিন্তু বিক্রি করতে হয়। তো সেটা আর বলে লাভ নেই। তো আমার দিদি, আমি বলবো আমার দিদি, আমার মেজদি, তো ওর একটু মোটামুটি অবস্থা ভালো ছিল সেই সময়। তো আমার দিদি জানে ওটা আমার খুব শখের জিনিস, মানে কি বলবো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো ওই সোনার জিনিসটা। বড় কষ্টে, মানে কোনো দিন তো কিছু করতে পারি না না, ওইটাই আমার একটু বেশি সোনার জিনিস ছিল। আর তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, তো সেটা বিক্রি মানে মানে খুবই অভাবের জন্য তোমাদের দাদাভাই সেটা বন্ধক দিতে হয়েছিল, কিছু করার নেই না। কারখানার কারিগরদের ঘরে খাওয়া জুটুক আর না জুটুক, তাদের কিন্তু অ্যাডভান্স টাকা সবসময় দিতে হবে, এই এটা ভেবেই কারখানা করতে হয় যারা যারাই করেছে। তো যাই হোক, তো সেই সময় আমার দিদি দেখেছে যেটা আমার খুব শখের জিনিস, আর আমার চোখের জল দেখে আমার দিদি বলেছিল যে এটা আমি ছাড়িয়ে নিয়ে গেলাম এখান থেকে এই পনেরো হাজার টাকায়, তুই যদি কোনোদিন পারিস বা তোর ছেলে বা তোর স্বামী যেই পারুক আমার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যাবি, আর এটা তোর জিনিসই থাকবে, এটা আমি কিন্তু একদিনও ইউজ করব না, একদিনও আমি ব্যবহার করব না। তো আমার দিদি না এখনও সেই জিনিসটা দিদির কাছেই রয়েছে, আর আমি গেলে আমাকে বের করে দেয়, বলে নেই গলায় পর। তো আমি বলি না, আমি যেদিনকে এটা ছাড়িয়ে নিয়ে যেতে পারবো সেদিন আমি ওই চেনটা গলায় পরবো। খুব কষ্ট হয় কথাগুলো বলতে, বুঝেছো তোমরা, বুঝতে পারছো আমি মানে মনটাকে আমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি, তবুও মনে পড়ে। তো আমি ভগবানের কাছে বলে রেখেছি, তো আমার স্বামী যদি কোনোদিন পারে ওই গলার চেনটা এনে দিতে, তাহলে আমি গলায় পরবো। আর আমার স্বামী যদি না পারে, আমার ছেলে বলেছে যে মা আমি একটু ভালোভাবে দাঁড়িয়ে নিই, আমি যদি কোনো দিন প্রতিষ্ঠিত হতে পারি জীবনে, তো আমিও তোমার ওই চেনটা আমি তোমাকে এনে দেবো।
যাই হোক, আমার খুব কষ্ট, মানে ওই জিনিসটা আমার খুব শখের জিনিস আর কি। তো চেনটা আমার বাবু এনে দেবে, আর যদি কোনো দিন আনে তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, কিছু মনে করো না তোমরা। আর একটা কথা তোমাদের বলা হয়নি, আমার মা বাবাও খুব গরিব, আমরা পাঁচটা বোন, আমাদের তো ভাই নেই। তো খুব কষ্টে আমার মা বাবা আমাদের মানুষ করেছে আর খুব কষ্টে সবাইকে বিয়ে দিয়েছে। তো কিছু না কিছু জিনিস সকলকেই দিয়েছে, বিশেষ করে মেয়েদের কানের, এই যে কানের সোনা, কানের সোনা, নাকের সোনা বলো, আর জামাইয়ের যে আংটি, এটা তো দিতেই হয় বলো, যেভাবে যে যেই রকমই থাকুক না কেন এটা তো দিতেই হবে। তো আমার মা বাবাও দিয়েছিল, জামাইকে একটা আংটিও দিয়েছিল। তো তোমরা হয়তো ভাবছো সে আংটিটা তোমাকে তোমাদেরকে দেখালাম না কেন। তো হ্যাঁ, সেটাও একটা কাহিনী, ইতিহাস। তো সেটাও তোমাদের কি বলবো, গরিবের সংসারের অভাব, তো অভাবের জ্বালায় হোক যেভাবেই হোক তোমাদের দাদা ভাই সেই আংটিটাও নেই আর কি, সেটাও বিক্রি করতে হয়েছিল কোনো বিশেষ কারণে। তো যাই হোক, সব কিছুর পিছনে তো কারণ থাকে, তাই না? কারণ ছাড়া তো কিছু হয় না। তো আমার মা বাবা খুব কষ্ট পেয়েছিল যে তাদেরও তো কষ্টের জিনিস না দিয়েছে, তো কষ্ট পেয়েও তো লাভ নেই, তাই না? আমরাও তো অভাবেই সেটা দিয়েছি। তো আবার যদি কোনো দিন পারে তোমাদের দাদা ভাই নিশ্চয়ই আংটি বানাবে, বানিয়ে তখন মা বাবাকে দেখিয়ে দেবে যে আমি বানিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের কোনো শখ নেই, জানো তো। লোকে বলে না, লোকেরা বলে যে গরিবের কোনো শখ থাকতে নেই। তো তোমাদের দাদা ভাই যে ওই সোনার আংটি খুলেছে, তো ওনার হাতে আজও পর্যন্ত সোনার আংটি কিন্তু উঠল না। আর আমারও সোনার আংটির খুব শখ ছিল, জীবনে তো কোনোদিন পরতে পারিনি। তাই তোমাদের দাদা ভাই, এই যে দাদা ভাই না আমার ছেলে, এই আংটিটা দিয়েছে, এই পলার আংটি। তো এটা মাঝে মাঝে আমিও পরি আর মাঝে মাঝে আমার মেয়েও পরে। মেয়ে বলে মা তুমিও একটু পরো, আমিও পরি, মাঝে মাঝে ও পরে। তো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা। অনেক কথা আজ তোমাদেরকে বলে ফেলেছি, অনেক মনের দুঃখের কথা একটুখানি শেয়ার করে ফেলেছি, তো তোমরা কিছু মনে করো না। আর তোমরা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর এই ছোট্ট একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার জিনিসগুলো কেমন লেগেছে, তোমাদের ভালো লেগেছে কি না মন্দ লেগেছে। তো বলো তোমাদেরকে, আমার ছোট্ট জিনিস, কম জিনিস, তবুও আমার কাছে কিন্তু এটাই অনেক। যার কাছে যে জিনিসই থাকুক না কেন, ছোট্ট কিন্তু কিন্তু অনেক বড় আমার কাছে এই জিনিসটাই।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। চ্যানেলের অবস্থা খুবই খারাপ, একমাত্র তোমাদের ভরসায় কিন্তু আমি এই চ্যানেলে এই ভিডিওগুলো বানাচ্ছি, শুধুমাত্র তোমাদের ভরসায়। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি বারে বারেই একটা কথাই বলি, আমি এক পাও এগিয়ে যেতে পারছি না। পুরোটাই তোমাদের প্রচেষ্টা, তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসা। তোমাদের আমাকে যদি ভালো লাগে তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও যদি ভালো লাগে সাপোর্ট করো, আর যদি ভালো নাও লাগে তবুও কিন্তু একটু সাপোর্ট করো তোমরা। বারে বারে একটা কথাই বলছি, যতই কষ্ট হোক তবুও তোমাদের সঙ্গে কিন্তু এই সব কথাগুলো আমি শেয়ার করি। তো আজ আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা। আবার তো দেখা হবে খুব শিগগিরই। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শিগগিরই আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার যে সব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। তাহলে টাটা, শুভরাত্রি।